নমস্কার, জয় মা। অনেকক্ষণ বসে কনসেন্ট্রেশন প্র্যাকটিস করা, ধ্যান করা, মন একাগ্র করা, এটা করতে তাদের অসুবিধা হয়, মাথা ঝিমঝিম করে, মাথা ঘোরে এরকম। তো আমার তখন মনে হচ্ছিল যে এরকম অনেকেই থাকবেন যাদের কোনো কারণে নার্ভাস সিস্টেম উইক বা ব্রেনের নার্ভস একটু উইক, হয়তো বাচ্চা ছোটোবেলায় কোনো বেশি জন্ডিস হয়েছিল, টাইফয়েড হয়েছিল, কিছু হয়েছিল, যার জন্য যেটা ওভারঅল আমাদের জেনারেল যেটা স্বাস্থ্য আর কি, হেলথ আর কি, সেটা একটুখানি হয়তো কারুর উইক আছে। তো যাদের স্বাস্থ্য একটু উইক আছে তাদের জন্য মেডিটেশন যারা বেশিক্ষণ প্র্যাকটিস করতে পারছেন না, তাহলে তারা যদি আধ্যাত্মিক পথে অগ্রসর হতে চান তাহলে কি কি করা যেতে পারে? তো একটা তো আমরা জানি যে কর্মযোগ বলাই আছে আমাদের, হ্যাঁ, যে কর্ম করো, সেবা করো, ভগবানের সেবা করা হচ্ছে সেই হিসেবে সেই ভাবটা নিয়ে কর্ম করো, কাজ করো। কিন্তু আরও কী কী করা যেতে পারে সেটা নিয়ে এই ভিডিওটা, যে কোনো একটা রুটিন সেট করে নেওয়া, যেটাই করবেন সেটা রোজ করা, ঠিক আছে, মোটামুটি চেষ্টা করা। বিশেষ কোনো দিনে ব্যস্ততার জন্য হতে পারলো না সেটা আলাদা কথা, নইলে যে রুটিন আপনি সেট করবেন সেই রুটিনটা রোজ পালন করা। সেই রুটিনের মধ্যে কীরকম, দেখুন, সকালবেলা উঠে একটুখানি হয়তো জপ করলেন, ঠিক আছে, হয়তো 5 মিনিট জপ করলেন, 1 মিনিট জপ করলেন, ঠিক আছে, যতটুকু জপ একটুখানি করা হলো, একটু কোনো স্তোত্র পাঠ করলেন, হ্যাঁ, যে গুরু বা ইষ্ট আপনার নির্ধারিত, সেই গুরু বা ইষ্টর যে ছবি আছে, সেই ছবি বা মূর্তি যা কিছু আপনার বাড়িতে হয়তো রেখেছেন একটা জায়গাতে, সেখানে তাকিয়ে বসে থাকুন, তার কাছে সাথে হয়তো তাকিয়ে খানিকক্ষণ বসে আছেন, সেটাও একটু একাগ্রতা করা হচ্ছে কিন্তু, কনসেন্ট্রেশনই একটুখানি হচ্ছে, খুব বেশি নয়, অনেকক্ষণের জন্য নয়, অল্প সময়ের জন্য। এবার তার সাথে কথা বলছেন। দেখুন, আধ্যাত্মিকতা মানে কি, ধ্যান ধারণা সব কিসের জন্য? আমরা ভগবানের সাথে একটা কানেকশন তৈরি করছি, তাই তো? এমন একটা কানেকশন যে কানেকশনটার মধ্যে আমার ইমোশনাল, মেন্টাল, পুরো যা কিছু, পুরো ইনভেস্টমেন্টটা একটা জায়গাতে, ঠিক আছে? আমি তাহলে জগতের কোনো কিছুতেই আমি বিচলিত হচ্ছি না, কারণ আমার এক জায়গাতে সমস্ত কিছু দিয়ে আমি একটা জিনিসকেই ধরেছি, সেটা হচ্ছে ভগবানকে ধরছি। তো সেটা ধ্যান ধারণা দিয়ে হলো, যদি না হচ্ছে তাহলে আপনি এইভাবেও করতে পারেন। তো যে যদি আপনি বলেন যে ঘরের মধ্যে একটা জায়গাতে পুজোর জায়গা করা যেতে পারলেও তো ভালো, যদি মনে হচ্ছে না করা যেতে যাচ্ছে না, একটাই দুটো ঘর, অনেকে লোকজন আছে, আমি ওরকম একটা আলাদা করে রাখতে পারবো না, পুজোর জায়গা একটা আলাদা রাখতে পারবো না, আমার ইষ্ট বা কোনো ছবি রাখতে পারবো না, ঠিক আছে, তো ফটোটা আপনি দেওয়ালে টাঙিয়ে রাখতে পারেন, বা আপনার কোনো জায়গাতেই গুছিয়ে রেখেছেন আপনার ব্যাগে ট্যাগে জামা কাপড়ের মধ্যে, তো যখন আপনি বসছেন তখন ওইটাকে সামনে রেখে ওটার দিকে তাকিয়ে খানিকক্ষণ বসলেন। মানে আপনার পরিস্থিতি অনুসারে আপনার যেরকম পরিস্থিতি, যারকম কাজকর্ম, যেখানে আপনি রয়েছেন, সেই পরিস্থিতি অনুসারে আপনি ব্যাপারটাকে সাজিয়ে নিন। ঘরের মধ্যে আদপেই হতে পারছে না, তাহলে একটুখানি কোথাও সকালবেলা পার্কে গিয়ে বসতে পারেন, হয়তো কোনো মন্দিরে গিয়ে বসতে পারেন, আপনার পছন্দসই কোনো জায়গাতে, সেরকম একটা জায়গাতে। যদি রোজ সম্ভব হচ্ছে না কোথাও গিয়ে বসা, তাহলে সপ্তাহে সানডেতে স্যাটারডেতে যেতে পারেন। আপনার নিজের মতন করে ওটাকে সাজিয়ে নিন। কিন্তু যেটা করবেন, মেন কথাটা হচ্ছে যে রেগুলার হওয়া, ওটাতে একটা সিনসিয়ারলি, মানে ওটা যে আপনার সাধনার অংশ, ওটাই আপনার সাধনা, ওটা ওইরকম সিরিয়াসলি ওটা করতে হবে। এবার স্তোত্র পাঠ করতে পারেন, খানিকক্ষণ ফটোর দিকে তাকিয়ে বসে থাকতে পারেন, হ্যাঁ, খানিকক্ষণ একটু জপ করলেন। ভজন কীর্তন, কীর্তনটাও কিন্তু খুব ভালো, হ্যাঁ, যে কোনো ভজন শোনাচ্ছেন, একটু কীর্তন শোনাচ্ছেন, হ্যাঁ, সেটা হতে পারলো। মনে করুন ভজন কীর্তন আপনি গাইতে পারেন না, তাহলে আপনি শুনছেন, ওটা রেকর্ডটা চালিয়ে দিলেন ফোনে, ওটা চালিয়ে দিলেন, ইউটিউবে চালিয়ে দিলেন, চালিয়ে চোখ বন্ধ করে ভজনটা শুনছেন। তো যে কোনো স্তোত্র ভজন খানিকক্ষণ ওটাকে শুনছেন, ওটাতেই মনোসংযম করছেন, ওটার অর্থটা বুঝে ওইটার ভাবটা গ্রহণ করার চেষ্টা করছেন, সেটাও হতে পারলো। ওইটাও কিন্তু, এগুলো কিন্তু খুব সিরিয়াস, মানে আপনি ভাববেন না যে হ্যাঁ এরকম করলে কি কিছু হয়, এটা করলে কি কিছু হবে, সেটা নয়, কিন্তু এটা কিন্তু অনেক কিছু। ওই স্তোত্র যার রচনা, তার ভাবের সাথে যতটা একাত্মতা হওয়ার আমরা চেষ্টা করছি, তার মানে ওনার সেই সময় যে রিয়েলাইজেশনের পরে উনি ওই স্তোত্র রচনা করেছিলেন, যেরকম উনি অনুভব করেছিলেন বলে সেটা ব্যক্ত করেছিলেন সেই স্তোত্রের মধ্যে, আমরা যত একাত্ম হতে পারবো সেই স্তোত্রের দ্বারা আমরা ওনার অনুভূতিটাই আবার প্রাপ্ত হতে পারি ওইটাতে মনোসংযমের দ্বারা। তাই জন্য ওই ভাবটা গ্রহণ করা। হ্যাঁ, কবীর নানকের কোনো ভজন চালিয়েছেন, মীরাবাইয়ের কোনো ভজন চালিয়েছেন, হ্যাঁ, স্বামীজির রচনা কোনো ভজন স্তোত্র গান চালিয়েছেন, তো ওই ভাবটার সাথে মিশে যাওয়ার চেষ্টা, ওই ভাবটার সাথে একেবারে একাত্ম হয়ে যাওয়ার চেষ্টা। রিপিট মোডে দিতে পারেন যে কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিকও যদি হয়, যেটা আপনার খুব ভালো লাগে, খুব সুন্দর, খুব পিসফুল, খুব কাম এফেক্ট আছে, সেরকম মিউজিকের সাথে এক মিউজিকটা চলছে চলছে, তার সাথে একেবারে শান্ত হয়ে বসে আছেন, সেই শান্তিটা অনুভব করছেন। এরকম যত রকমে আপনি মাইন্ডকে জুড়ে দিতে পারছেন স্পিরিচুয়ালিটির সাথে। যে এই যে প্রাণায়ামগুলোর পদ্ধতিগুলো আছে না, প্রাণায়ামের পদ্ধতিগুলোও আসলে সাধনার পদ্ধতি ছিল। তাই জন্য এই প্রাণায়াম, কপালভাতি, ভ্রামরী, হ্যাঁ, ওম ওম করতে থাকা, তো ওই প্রাণায়াম করতে পারেন। ওইটাতে কী হবে, ওটা নার্ভাস সিস্টেমেরও আপনার এ হলো, ধীরে ধীরে নার্ভাস সিস্টেমেরও ওটা উন্নতি হতে থাকবে। একটু যোগাসন করা, হ্যাঁ, যে যোগব্যায়াম আপনি করতে পারেন অল্প বিস্তর, সেই যোগব্যায়াম একটু প্র্যাকটিস করা, সেটাও যেরকম সূর্য নমস্কার আছে না, সূর্য নমস্কার, তো আপনার ওই পুজোর জায়গাতেই হোক বা নিজের ঘরেই হোক, সেটা যেন ভগবানকেই নিবেদন করছেন সেরকম করে সূর্য নমস্কারের যে যোগাসনটা, সেরকম ধরনের যোগাসন আরও হয়তো দু চারটে পাঁচটা আপনার স্বাস্থ্য অনুসারে আপনি চুজ করে নিলেন।
আপনার হেলথ অনুসারে, আপনার ক্যাপাসিটি অনুসারে আপনি চুজ করে নিলেন, করে সেই যোগাসনগুলো যেন ভগবানকে নিবেদন করছেন সেই ভাব নিয়ে আপনি ঘরের মধ্যে করছেন। তারপরে প্রাণায়াম করলেন খানিকক্ষণ, সেটাও, হ্যাঁ, সেগুলোও আপনার ধীরে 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 নার্ভাস সিস্টেমকে ইমপ্রুভ করবে, যাতে করে আপনি ধীরে ধীরে মেডিটেশন আরও করতে পারেন পরে পরে। তো কয়েক বছর ধরে লাগাতার সিনসিয়ারলি একটুখানি ওই পূজাও মনে করুন যদি আপনি করতে পারছেন, যদি বাড়িতে একটু মালা এনে, একটু মালা ফুল এনে, একটু ফুল গেঁথে মালা করছেন, বা বেলপাতার ওপর শিবের নাম লিখলেন, মায়ের নাম লিখলেন, জগন্মাতার নাম লিখলেন, যত রকমে আপনি করতে পারেন আপনার পরিস্থিতি অনুসারে বুঝে নিয়ে, ফুল সহজলভ্য কি নয়, বেলপাতা পাবেন কি পাবেন না, ঘরের মধ্যে এক জায়গাতে ফটো মূর্তি রেখে পুজো করতে পারছেন কি পারছেন না, যেটা পারছেন যেটা পারছেন না আপনি আপনার মতন করে ব্যাপারটা সাজিয়ে নিন। এবার যদি আপনি ওটা ভেবেছেন যে সকালবেলা উঠে তাহলে আমি এই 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 যোগাসন প্র্যাকটিস করব, তারপরে একটুখানি জপ করব, তারপরে এই স্তোত্র পাঠ করব, তারপর খানিকক্ষণ এই ভজন গানটা শুনবো, এই স্তোত্রগুলো শুনবো, তারপরে এইটা একটুখানি করব, করে মোটামুটি আপনি আধ ঘন্টা 45 মিনিট 1 ঘন্টার একটা কিছু রুটিন বানিয়েছেন। ওই সেম রুটিনটা আপনি দিনের পর দিন ফলো করতে থাকুন। ফলো করতে করতে ওই যোগাসন আর প্রাণায়ামটা একটুখানি অ্যাড করে দিলেন, তাহলে কি আপনার বডির পুরো নার্ভাস সিস্টেম, ব্রেনও ধীরে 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 ডেভেলপ হচ্ছে, আর আপনি ভগবানের সাথে জোড়ার একটা, যুক্ত হওয়ার একটা উপায়ও পেয়ে গেলেন। এবার রোজ ওটা আপনি সকাল সন্ধে হোক বা সন্ধেবেলা হোক, শুধু সকালবেলা হোক, আপনার অনুসারে, আপনার টাইমিং শিডিউল সব কিছু অনুসারে একটা সেট করে নিয়ে আপনি ওটা রোজ নিষ্ঠা সহকারে ওটা প্র্যাকটিস করতে থাকুন, তাহলেও আপনি প্রচুর এগিয়ে যাবেন, নিশ্চিন্তে প্রচুর এগিয়ে যাবেন। ভাবটাই তো আসল না, ভগবান তো ভাব দেখছেন। আর যারা চোখ বন্ধ করে অনেকক্ষণ ধরে ধ্যান করার ঢং হয়তো করা হলো, কিন্তু আসলে কিছুই ধ্যান জপ কিছুই হলো না, ওরকমও তো হয়। তাই জন্য সিনসিয়ারিটিটাই কাউন্ট করে, আপনার ভাব, আপনার সিনসিয়ারিটি যেটা আপনি সত্যি সত্যি আন্তরিকতা দিয়ে করছেন সেটাই কাউন্ট করে, সেটাই ভগবান দেখছেন। তাই জন্য যে কোনো প্রক্রিয়ায় আপনি ভগবানের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। একটা খুব সুন্দর বইয়ের কথা বহু আগে লোকেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে আমরা শুনেছিলাম, উনি লেকচারের সময় বলেছিলেন, Practice of the Presence of Christ, brother লরেন্সের লেখা। তো ওই বইটাতে ব্রাদার লরেন্স কী করছেন, উনি ছিলেন একটা চার্চে রান্নার ডিপার্টমেন্টে ছিলেন। তো রান্নার ডিপার্টমেন্টে ওনার বেশি সাধন ভজন করার টাইম নেই, রান্না, অনেক লোকের রান্না, সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো তার মধ্যে উনি যেটা প্র্যাকটিস করতেন, ওনার সাধন পন্থা, সেটা ছিল যে উনি সবসময় এমন কল্পনা করতেন যে ক্রাইস্ট, জিসাস ক্রাইস্ট ওনার সাথে সাথেই আছে, ওনার সাথে সাথেই ঘুরছে। হ্যাঁ, ওনার যা কিছু অসুবিধা সব কিছুই ক্রাইস্টকে বলছেন, ওনার যা কিছু ভালো লাগছে সেটাও ক্রাইস্টকে বলছেন। যেটা যেটা যেরকম মানে একজন পাশে আপনার যদি একটা বন্ধু থাকে, তাহলে আপনি যেরকম বলবেন না যে আরে এটা হয়ে গেল, আরে এটা এই কাজটা না করতে হতো, আরে এটা, মানে যা কিছু মনে ভাব উঠছে, যা কিছু বলছে, যা কিছু শেয়ার করছে মনে মনে, সবটাই সমানে ক্রাইস্টের সাথেই যুক্ত হচ্ছেন। তো করতে করতে উনি কিন্তু পরে জিসাস ক্রাইস্টের সাক্ষাৎ দর্শন পেতেন, জিসাস ক্রাইস্টের সাথে সাক্ষাৎ কথা বলতেন, মানে অপূর্ব সুন্দর ওনার জীবন আছে। তো ওইটাই যদি আপনি কৃষ্ণের সাথে করুন, আপনি শিবের সাথে করুন, আপনি জগন্মাতার সাথে করুন, আপনার যে ইষ্ট, যে গুরু, যে পরম্পরায় আপনার ভালো লাগছে, সেখানেই আপনি সেটাকে প্র্যাকটিস করুন। তো practice of the presence of God, হ্যাঁ, ওরকমই ব্যাপারটা হয়ে গেল। তো যে কোনোভাবে মনটা ভগবানে ফেলে রাখা। ঠাকুর বলছেন না যে মোড় ফিরিয়ে দাও, তো সব কিছুই মোড় ফিরিয়ে দিয়ে তাকেই, তাকেই, হ্যাঁ, যা কিছু হচ্ছে সমানে ওনাকেই বলা। হ্যাঁ, সকালবেলা উঠেছি, আরে হয়তো আপনি যারই ভক্ত, কৃষ্ণের ভক্ত, আরে কৃষ্ণ আজকে উঠতে দেরি হয়ে গেল, আমাকে এখন এই করতে হবে, কৃষ্ণ মনে করিয়ে দিও তো এটা এই কাজটা আছে, আমি যেন ভুলে না যাই। হ্যাঁ, মানে উনি যেন আপনার পরম বন্ধু, উনি আপনার গার্জেন, উনি আপনার বন্ধু, উনি ভগবানই আপনার সব কিছু। সেটা কৃষ্ণ হোক, শিব হোক, জগন্মাতা হোক, হনুমানজি হোক, যে কেউ হোক, যার সাথে হোক, কোনো সেন্ট হোক, যে কোনো সেন্টের সাথে আপনি ওই কানেকশন করতে পারেন। তো করে আপনি এগিয়ে যান, কোনো অসুবিধা নেই। তাই জন্য ধ্যান জপ যদি নাও করতে পারছেন বেশিক্ষণ, আপনি আপনার মতন করে সাজিয়ে নিয়ে একটা নিষ্ঠা অনুসারে নিষ্ঠা করে একটা রুটিন পুরোটা ফলো করতে থাকুন, তাহলেই আপনি ধীরে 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 এগিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই তাতে। আশা করি এই ভিডিওটা তাদের জন্য উপকার হবে যাদের এটা দরকার ছিল। ভালো থাকবেন, আমরা সবাই যেন এগিয়ে যেতে পারি আধ্যাত্মিক পথে। জয় মা, হরি ওম।